নমস্কার, কেমন আছেন সকলে? আশা করছি সকলেই খুব ভালো আছেন। আজকে নতুন একটি রেসিপি নিয়ে এসেছি, পনিরের রেসিপি। এইভাবে পনির করে দেখবেন খুব ভালো লাগে খেতে। তেল গরম হয়ে গেলে একটু বড় করে সাইজ করে কাটা পনিরগুলোকে আমি এক এক করে ভেজে নেব। খুব বেশি ভাজবো না, হালকা করে ভেজে নেব। হাতে সময় কম থাকলে আর পনির যদি রান্না করতে হয় তাহলে এইভাবে একবার রান্না করে দেখবেন, খুব ভালো লাগে খেতে। রুটির সঙ্গে, লুচির সঙ্গেও খুব ভালো যায়, আর ভাতের সঙ্গে, ফ্রায়েড রাইসের সঙ্গে, পোলাওয়ের সঙ্গে খুবই ভালো লাগবে খেতে। পনিরগুলোকে খুব বেশি লাল লাল করে ভাজবো না, হালকা করে ভাজবো। কিন্তু আমার একটু একটু করে লেগে যাচ্ছে, কেন বুঝতে পারছি না, তেলটার জন্য কিনা। কড়াইটা ভালো করে গরম করে নিতে হয়, সেটাও করেছি, তবুও কেন লাগছে জানা থাকলে আপনারা একটু জানাবেন। খুব বেশি ভাজিনি, হালকা করে ভাজতে হয়। আর এদিকে তেল গরম হয়ে গেলে সেখানেই আমি আমার তৈরি করে রাখা মশলাটা দিয়ে দিয়েছি। এখানে আছে একটু চারমগজ, একটু কাজু, একটু সর্ষে, খুবই অল্প পরিমাণে আদা, টমেটো আর একটু ধনে। সব কিছুকে পেস্ট করে নিয়ে আমি একসঙ্গে পেস্ট করে তেলের মধ্যে দিয়ে দেখুন মশলাটা থেকে যখন তেল ছেড়ে দিচ্ছে তখনই আমি দিয়ে দিয়েছি কয়েকটা ক্যাপসিকাম কুচি। ক্যাপসিকামটা দেওয়াতে এর টেস্ট অসাধারণ হয়ে যায়, তাই তো নাম দিয়েছি সাধারণ পনিরের অসাধারণ রেসিপি। এই ক্যাপসিকামটা অ্যাড করাতেই পনিরটা খেতে দারুণ টেস্ট হয়। কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। দেখুন কালারটা দেখলেই বোঝা যাচ্ছে যে কতটা স্বাদ হয়েছে। এবার আমি পনিরগুলোকে এক এক করে এখানে ছেড়ে দেব, দিয়ে ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে নেব। এটা কিন্তু রুটি, পরোটা, লুচি সব কিছুর সঙ্গেই খুব ভালোভাবে যায়। আপনারা একবার ট্রাই করে আমাকে জানাবেন কেমন লাগলো। আর আমার এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না। আর আমি এখানে একটু জল দিয়ে দিলাম, সেটা ওই মিক্সিং বোলটাকে ধুয়েই জলটা দিয়ে দিয়েছি, তাতে নাকি স্বাদ বেড়ে যায়।
এবার এটা বেশ ঘন হয়ে উঠবে ফুটতে ফুটতে। ওপর থেকে আমি একটু কসুরি মেথি ছড়িয়ে নামিয়ে নেব। তৈরি হয়ে যাবে সাধারণ পনিরের অসাধারণ টেস্টি একটি রেসিপি। এটা খেতে দুর্দান্ত হয়। অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন। একটু সময় ধরে ফুটিয়ে নিতে হবে যেন পনিরের ভেতরে ভালো করে মশলার লবণ ঝালটা ভালো করে ঢুকে যায়। এই জন্য দেখুন তৈরি হয়ে গেছে পনিরের।